আছেন? আসলে লাইভ ইউটিউব লাইভে তেমন আসা হয় না, তো আজকে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমাদের যারা সাবস্ক্রাইবার এবং অডিয়েন্স আছেন তারা অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হবেন, কিছু কথাবার্তা হবে আজকে। তো আসলে অডিয়েন্সরা না আসলে কথা শুরু করতেছি না, তো আপনারা অতি তাড়াতাড়ি যুক্ত হবেন। আসলে ঠান্ডা দিন, লাইভটা বেশিক্ষণ চালাবো না, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হন।
এরা ছবি তুলে
না না,
এরা
অনেক আগে আছে।
নাই এত খারাপ
খারাপ।
বলবে না আগে আছে না গিয়ে বেলা কেডা আছে দেখি কেউ নাই দিল না।
তো আসলে আমরা অবশ্যই তাড়াতাড়ি সবাই যুক্ত হন। আসলে ইউটিউব লাইভে তেমন আসে না, তো তেমন অডিয়েন্স সাবস্ক্রাইবার নেই।
ঠান্ডা কেন না?